বাবাকে বললাম, বন্ধুদের সকলেরই নতুন বাইক আছে, আমার নতুন বাইক তো দূরের কথা, পুরনো বাইকও নেই। আমাকে আজই একটা নতুন বাইক কিনে দাও। বাবা কিছুই বললেন না। কিছুক্ষণ চুপ করে থেকে পরে বললেন, আগে মনোযোগ দিয়ে লেখাপড়া শেষ কর, দেখবি একদিন বাইক কেন মার্সিডিজ কিনতে পারবি। বাবার কথায় প্রচণ্ড রাগ হলো। ভাবলাম, বাইকই যদি কিনে দিতে না পারবে তবে ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবার শখ কেন? ঘর থেকে বেরিয়ে পড়লাম। এতটাই রেগেছিলাম, ভুলে নিজের জুতা মনে করে বাবার জুতো জোড়া পরেই বের হয়ে এসেছি। হঠাৎ মনে হলো পায়ে খুব ব্যথা লাগছে। দেখলাম ডান পায়ের জুতায় একটা পিন ঢুকেছে, পা দিয়ে একটু রক্তও বের হয়েছে। পা তুলে দেখি জুতার তলাটা পুরো নষ্ট হয়ে গেছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম এক ঘন্টা পর বাস ছাড়বে। কি আর করা, বসে রইলাম। হঠাৎ মনে পড়ল, বাসা থেকে বের হওয়ার সময় বাবার মানিব্যাগটা চুরি করে এনেছিলাম। ভাবলাম দেখি বাবার মানিব্যাগে কত টাকা আছে। বাবা তার মানিব্যাগটা কাউকে ধরতে দিতেন না, এমনকি মাকেও না। মানিব্যাগটা খুলতেই তিনটি কাগজের টুকরো পেলাম। প্রথমটা লেখা, ছেলের ফর্ম ফিল আপ বাবদ ও চার মাসের প্রাইভেট বেতন বাবদ ত্রিশ হাজার টাকা লোন করা হয়েছে। দ্বিতীয় কাগজটা একজন ডাক্তারের প্রেসক্রিপশন। সেখানে লেখা, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য পুরনো জুতো বাদ দিয়ে একজোড়া নতুন জুতা ব্যবহার করবেন, কারণ পুরনো জুতো ব্যবহারে পায়ে আলপিন ফুটতে পারে। মা যখনই বাবাকে জুতা কেনার কথা বলতো, বাবার উত্তর ছিল, আরে এটা এখনো ছ মাস চলবে। তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম। দেখলাম বাবার অফিসের বসের একটা শোকজ লেটার। সেখানে লেখা আছে, রহিম সাহেব, রোজই আপনার আট দশ মিনিট লেট হচ্ছে। আপনি পায়ে হেঁটে অফিসে না এসে অন্তত দশ টাকা দিয়ে স্কুটারে তো আসতে পারেন। আমার আর বুঝতে বাকি রইল না। বাড়ির দিকে দৌড়তে লাগলাম। বাড়ি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। কাঁদতে কাঁদতে বাবাকে বললাম, বাবা, আমার আর বাইক চাই না, তুমি আগে তোমার জন্য এক জোড়া নতুন জুতা কেনো। আমি আজ থেকে মনোযোগ দিয়ে লেখাপড়া করব।
আসলে বাবা মা হলো আমাদের বটবৃক্ষ। আমরা যেন সকলেই আমাদের পিতামাতার কষ্টকে উপলব্ধি করি।